হ্যালো বন্ধুরা, আজকে যেন আমরা কি খাচ্ছি? চাউমিন খাচ্ছি, প্রায় শেষের পথে।
অনেকদিন পর ঘরে একটু আনন্দের মহল এসেছে, ঠিক আছে?
হ্যাঁ, আমার শরীরটা একটু ভালো হয়ে গেছে।
মানে শরীর টরীর সব খারাপ টারাপ কেটে গেছে, মোটামুটি প্রায় 90% ঠিক হয়ে গেছে। এবার খালি মজা, আনন্দ, ফুর্তি, ঘরের মধ্যে একটা হই হুল্লোড় চলবে। আমার বউ ফিট মানে আমিও ফিট, এনার্জি ফুল আর এনার্জি আছে, ঠিক আছে? তো আজকে আরম্ভ করে দিয়েছি আমরা চাউমিন খাওয়া, এগরোল খাওয়া, সব খাওয়া দাওয়া চলছে। এটা আবার কি হচ্ছে? তো যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগছে, খুব হ্যাপি লাগছে আজকে, যেহেতু অনেকদিন ধরে অসুস্থ ছিল, আজকে মোটামুটি ভালো আছে।
দুষ্টু ভালো আছি, তবে এই নাকটা একটু ব্লকেজ হয়ে আছে, মানে ব্লক হয়ে আছে।
ও ঠিক হয়ে যাবে, ব্লক ফ্লক কেটে যাবে, ঠিক আছে?
ও ঠিক হয়ে গেছে, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, গলা টলাগুলো ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে চাউমিন খাওয়া, ঝাল ঝাল চাউমিন খাচ্ছি আর তোমার সঙ্গে গল্প করতে চলে আসলাম একদম।
আহ, কি ঝাল, কি ঝাল দিয়েছে।
তো তোমরা কারা কারা চাউমিন খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও আমাদেরকে, ঠিক আছে? তো আমরা কিন্তু প্রচন্ড ভালোবাসি চিকেন চাউমিন বলো, এমনি নর্মাল এগ চাউমিন বলো, ঠিক আছে?
সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কিন্তু চাউমিন আগে ভালোবাসতাম না, আমি এখন ভালোবাসি, কিন্তু আমি গ্যাবি দিয়ে খেতে ভালোবাসি। মানে যে পকোড়া টাইপের গ্যাবি করে দেয় না, ওটা ওর সাথে মিলিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চিলি চিকেনের গ্রেভি হলো বা মাঞ্চুরিয়ানের গ্রেভি হলো, গ্রেভি দিয়ে খেতে আমরা খুব ভালো লাগে, কারণ নাহলে নর্মাল না চাউমিনগুলো শুকনো শুকনো লাগে খেতে, অতটা ভালো লাগে না। তো গ্রেভি দিয়ে কলকাতা সাইডে পাওয়া যায়, আমাদের এখানে অতটা ভালো পাওয়া যায় না।
তোমাদের সামনে খাচ্ছি কিন্তু তোমরা বলতে পারছি না, একদম অল্প আছে, খাওয়া শেষের পথে।
আহারে, একটু আগে আমাকেই দিচ্ছিল না, একা একা খেয়ে নিচ্ছিল, ঠিক আছে? কেড়ে করে দু এক চামচ দিয়েছে হয়তো, ঠিক আছে? আবার বলছে তোমাদেরকে দিচ্ছি না। এই দেখো, সত্যি কথা বললে না এরকমই করে লোক, ঠিক আছে? আমি বলছি কি গো চাউমিনটা গরম করেছো? বলছে হ্যাঁ গরম করেছি, খাবো তো, দেবে তো? বলছে কেন, তোমারটা তুমি খেয়ে নিয়েছো, আমারটা একটুখানি আছে, আমি খাবো না? আমার না কেমন লাগলো, মানে মনটা ছোট হয়ে গেল। বলছি আমার সামনে খাবে এরকম ভাবে দেখি দেখি খাবে, এটা হতে পারে কখনো? আমি দাও এক চামচ দাও, চেয়ে চেয়ে দু এক চামচ দিয়েছে, ঠিক আছে?
চেয়ে চেয়ে খাচ্ছিল।
হ্যাঁ
তারপর বলছে কি, একটা লং ভিডিও করি বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে আর খেতে থাকি। হ্যাঁ ঠিক আছে বলে মেরে দিয়েছিস, মেরে খেয়ে নিয়েছিস।
একদম তাই। না আমি তো দেখাই, তুমি যে একা একা খাচ্ছ সেটা দেখাতে হবে না লোককে। তারপর বরকে এখনো খেয়ে যাচ্ছে, দেখো বলছি তো, মানে একটু যে না মুখে একটু দিয়ে দিই, আর খাবো না শসা মশা সব ডিম টিম খেয়ে গিয়ে একটু শসা খাও, শসা খাও,
এটা শশা খাও, শশা খাও। ডিম মেয়ের কাছে, বাবু ডিম আছে, শশা আছে।
সব শসা আছে, ডিম সব মেরে দিয়েছে, ঠিক আছে? এখন শসাগুলো রেখেছে, বাবা যদি চায় একটু দিয়ে দেবো মুখের মধ্যে, ঠিক আছে?
বাবাকে খেতে লাগে না, আর সবসময় ইয়া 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 ইয়া।
না বাবা খেতে লাগে না, বাবার ভিটামিন দরকার নেই, বাবার কিছু দরকার নেই।
বাবা ভিটামিন খেতে হয় না, বাবা এমনি ভিটামিন শরীরে প্রচুর।
তা আজকে খুব ভালো লাগছে, মানে তোমার সামনে এসে হাসি খুশি ভাবে কথা বলতে পারছি। দুদিন ধরে খুব স্যাড স্যাড ভাবে তোমাদেরকে ভিডিও দিচ্ছি, হয়তো তোমরা মনে করছো যে সত্যি এরকম স্যাড ভিডিও দিচ্ছে।
ওর ভালো লাগার কারণ হচ্ছে, আমি তোমাদের বলছি, আমি উঠে দাঁড়িয়ে ফিট ফাট কথা বলছি, ওটাই ওর ভালো লাগে।
একদম একদম। তার থেকে বড় কথা হচ্ছে জানো, আজকে আমরা ভালো ভালো খাবার একটু জুটেছে পেটে। ঘরে কদিন ধরে যা চলছিল, বাইরে খাবার খুব একটা ভালো লাগে না, ভালোবাসি না, খেতে হয় বাধ্যতামূলক খাই। আর কদিন ধরে বাইরে খাবার খাচ্ছিল, সকালবেলা করে সেদ্ধ ভাত টাত হ্যান ত্যান খাওয়া হচ্ছিল। তো আজকেও
তোমরা যে চাউমিনটা দেখছো না, এটা কিন্তু কালকে রাতে রান্না। হ্যাঁ, কাল রাতে রান্না হয়নি।
একদম।
আমার শরীর কালকে রাতে খুব খারাপ হয়েছিল, ওই জন্য চাউমিনটাই আনা হয়েছিল সবার খাওয়ার জন্য। তা খাওয়া হয়েছে। আমি বলেছি সিদ্ধ ভাত খাবো না, আমার ঝাল খেতে ইচ্ছা করছে।
তা সেটা বলো, তুমি চাউমিনটা কে আনতে বলেছিল?
চাউমিন মানে হঠাৎ কালকে রাতের বেলায় বলছে যে চাউমিন আনো, চাউমিন খাবো। বলছি অন্য কিছু খাবে না চাউমিন খাবে বলো? তো চাউমিনই খাবো, মানে আত্মা টেনে যে চাউমিন খাবে, চাউমিন ভালোবাসে, মাঝে মাঝে বলে চাউমিন আনো, চাউমিন আনো। তো যাই হোক এনেছি, কালকে তো খাওয়া হয়ে গেছে, আজকে একটু ছিল বাকি, ওটাই ছিল। কালকে ঝাল বলে বেশি খেতে পারিনি, আজকে আবার সর্দির মুখটা আসলে ঝাল ঝাল খেতে চাইছে ও।
লঙ্কা দিয়ে আনতে বলেছিলাম, ভালো লঙ্কা দিয়ে এনেছিল, ঝাল।
একদম।
আহ,
তো যাই হোক, এটাই ছিল আমাদের গল্প আজকের।
তো তার জন্য কালকের ওইটা রেখে আমি পুরোটা খেতে পারিনি, আমার কথাটা বলতে দিল না তখন, নিজের কথা বললো।
আচ্ছা ঠিক আছে, বলে দাও।
পুরো চাউমিনটা না আমি খেতে পারিনি জানো তো, যাতে সর্দির মুখে অল্প খেয়ে আমার পেটটা ভরেও গেছিল। যতটা খাবার খেয়েছি ছিল, আর খানিকটা মেয়ে নষ্ট করেছিল, তো ওটা আমি রেখে দিয়েছিলাম, আমি পরে মেয়ে আমি খেয়ে নেবো। আমাদের ঘরে কিছু থাকলেও তো আমরা একা একা খেতেই পারি না, সঙ্গে তো কাউকে না কাউকে, ওরও যদি খাবার থেকে যায় সেটা আমরা সবাই মিলেই খাই।
হ্যাঁ
তো আমাদের ঘরে একটু একটু হলেও সবার মুখে খাবার পড়ে। তো আমি খাচ্ছি, বললো আমি এখন কাজের মুডে আছি, আমি এখন চাউমিন টাউমিন কিছু খাবো না, আমার কাজটা মন দিয়ে করতে দাও। ঠিক আছে, ভিডিও বানাবে, মন দিয়ে কাজটা করো বলে আমি খাচ্ছি, মেয়ে খাচ্ছে, টুক করে গিয়ে দেখি আবার বাড্ডা থেকে এক চামচ দাও না গো।
হ্যাঁ, কেন চোখ সামনে খাচ্ছে, গন্ধটা আসছে নাকি? তো মানুষের পেট বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে?
আমি এই যে তুমি বললে ভিডিও করবে, হ্যাঁ তুমি খাবে না, তোমার খাবার এখন ইন্টারেস্ট নেই, তুমি খেলে যে হাসছে আর কি বলবে বলো, আর হেসেই যাচ্ছে।
না আমি ভেবেছিলাম যে খাবো না।
আর একটা কথা বলবো, আজকে সকালবেলা আমি একটা ভিডিওতে দিয়েছি, ভিডিও করেছি, তো সকালবেলায় রান্নাটা করেছি জানো তো বন্ধুরা, মানে আজকে থেকে ঘরে রান্নাবাড়ি হচ্ছে, বলছে খাচ্ছে আর বলছে দুজনে মিলে, বাবা তোমার হাতে রান্না না খেলে মনেই হয় না যে দিন শুরু করলাম, এত কষ্ট 3 দিন কাটিয়েছি, এরকম করে বলছে।
হ্যাঁ এটা কিন্তু সত্যি কথা, মানে ও যদি নিরামিষ তরকারিও করে না তাও যেন মনে হয় যে খুব একটা খুব সুন্দর সুস্বাদু হয়, ঠিক আছে?
খারাপ লাগছিল শুনতে যে সত্যি এরা, আমি খুব ছোট বয়স থেকেই
মানে
রান্না করছি তো খুব ওদের একটা আমার হাতে রান্না অভ্যস্ত হয়ে গেছে, আমি বুঝতে পারি, ঠিক আছে, ওই জন্য বলছে খারাপ লাগে।
হ্যাঁ, তুমি তো আমাদের ঘরের মা, মা জননী বলো তুমি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা জননীকে কোথায় রাখতে হয়, প্রণাম করতে হয়, প্রণাম করো, খেয়েছো ভালো, প্রণাম করবে না?
এই প্রণাম সব বড়রাই করে বউদেরকে প্রণাম, ঠিক আছে?
না, সব বরেরা করে না গো, সব বউরা সেই জায়গাটাতে থাকতে পারে না, রাখেই না বরগুলো, সব বরেরা রাখে না।
না
তোমাকে তো না আমি জোর করে বলছি, তাই তো তুমি কি সামনে নিজের ইচ্ছা প্রণাম করছো?
প্রণাম কি মনের মধ্যে ভক্তি ভালোবাসা আছে, প্রণাম করলেই কি ভক্তি
বাবা মনে মনে ভক্তি বন্ধুরা, মনে মনে কত ভক্তি, মানে অতি ভক্তি চোরের লক্ষণ হয়ে গেছে আমার।
না?
মানে ঠান্ডা লেগে আমি ভ্যাপার নেবো, আমি বলছি, বলছে দাঁড়াও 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 একটু দাঁড়াও, আমি পায়খানা থেকে এসে কিছু খাই তারপরে দিচ্ছি। আর ঠিক আছে, পায়খানা থেকে এসে ভাপারটা দেবে টেবে, ঠিক আছে, তারপরে ওই করে ভুলে গেছে। এই তার মনে ভক্তি, ঠিক আছে, মানুষের একটু কাজ থাকতেই পারে, তো মানুষ মনে করে তো একটু দেবে। আবার বললো দুটো ভিডিও বানাতে হবে গো, কালকের ভিডিও নেই, দুটো ভিডিও বানাতে হবে, আমার যে জলটা দিতে হবে সেই খেয়ালটা রাখতে পারছে না। আবার এদিকে বলছে মনের মধ্যে ভক্তি থাকলেই হলো।
না আসলে অনেক রকম কাজের মধ্যে ছিলাম তো, ফালতু কথা বলছো, অনেক রকম।
দেখো যেই বলেছি মানে ফালতু বলছে, ওরকমই। এখনো নাকে নাকে কথা বলছি, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাব। আমি একটু ফিট মানে ফুল ফিট। আমি মনে করি শরীর থাকলেই শরীর খারাপ করে, কোনো বড় সড়ো কিছু না হলেই হলো। সাতজনের সাবধানে যতই থাকুন বড় কিছু হওয়ার হলে হবে। সর্দি তো সাধারণ কমন সবারই লাগে, তো ওই জন্য আজ যতটুকু না অসুস্থ কাটাতেই হবে, কিছু করার নেই। তারপরে বিন্দাস বিন্দাস ভিডিও করবো ছুটিয়ে।
একদম তাই।
তারপরে কি বলো?
তারপরে বললাম না সবাই জানে, ঠিক আছে?
না আমি ওভাবে বলিনি তো, তুমি ওইভাবে বলছো।
তো গানটার মধ্যে যা আছে সেটাই বলছি আর কি।
ঠিক আছে থাকে, বাকিটা আর বলবো না, থাক।
একদম একদম।
ঠিক আছে।
তো যাক, আমরা খুব এনজয় করছি, ভালো কাটাচ্ছি, চাউমিন খাচ্ছি,
হ্যাঁ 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 হ্যাঁ, ঘরে বার্থডে হচ্ছে না, তারপর হচ্ছে ওই তোমার অ্যানিভার্সারি হচ্ছে, তার জন্য তো আমরা এনজয় করছি। বন্ধুরা এসো আমাদের ঘরে কেক কাটবো, এক্ষুনি কেক কাটবো, এইরকম এনজয় করছি।
মানে এনজয়। ঠিক আছে বন্ধুরা, টাটা। এখন এরকমই পাগলের মতো বকবক করবে, ঠিক আছে?
পারে না আমার সাথে, ওই জন্য অমন করে বলে।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা বন্ধুরা, দাঁড়াও, কাটছো কেন? এদিকে ভিডিও করানোর জন্য পাগল, আবার ভিডিওটা করার সময় কেটে দেওয়ার জন্য পাগল। হ্যাঁ চুপ হয়ে গেছে।
হ্যাঁ বলো বলো, কি বলে বলছো বলো।
বলছি এবারে না আমাদের ঘরে একটা বার্থডে পার্টি আসছে, তো তোমাদের দাদা ভাই দেবে, পরে তোমাদের জানাবো, ঠিক আছে? একজনের বার্থডে বড় করে করে করে
দেখি ভগবান চাইলে হবে।
দেখা যাবে, ঠিক আছে। চলো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ঠান্ডা পড়েছে, প্রোটেক্ট থেকো, বারবার বলছি না আমার মতন লেগে যাবে।
একদম একদম।
এই নাক বন্ধ হয়েছে, এখন এই নাক দিয়ে ঝরছে।